এ নাগতি গুয় যা আবেশ করন মহারাজ গুয়ায় যা আমার যে ডাল খিচুড়ি কে খেয়েছে কতখানি তা আমি জানতে চাই না এখনই দেখেছে তাকে খেতে দাও তাড়াতাড়ি মহারাশ যে খায় নাই তার জন্য কি করতে পারি বে না খেয়েছে তাকে বের করে দাও আমার এই রাজপ্রাসাদ থেকে তাড়াতাড়ি আহ হা